গতকাল বগুড়া কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীরা বিকেলের দিকে বগুড়া পোস্ট অফিস সংলগ্ন পুলিশ বক্সে ভাঙচুর করে এবং সেখানে বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন লেগে দেয় এবং সে মোটরসাইকেলের পাশে ক্ষতচিহ্ন এখনও রয়ে গেছে, ভাঙচুরও করা হয়েছে। পাশে সাংস্কৃতিক জোটের একটি অফিস, পোস্ট অফিস সংলগ্ন এটি। পোস্ট অফিসের জানালাগুলো ভাঙচুর করা হয়েছে। এর পাশাপাশি আওয়ামী লীগ কার্যালয়, খান এন্টারপ্রাইজ, পাশের জাসদ কার্যালয় সব বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়। একদিনও সেই ক্ষতচিহ্নগুলো রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই আগুনে পুড়ে যাওয়া মোটরসাইকেলগুলো এখনো রয়ে গেছে এখানে সেভাবে।
গাইবান্ধা জেলা।